কি জন্য মারতেছে?
এনে দাঁড়াইছে দেখা
উনি তো এখানে সিকিউরিটি দিচ্ছে, ওনার হয়তো দায়িত্ব আছে।
কইতে পারে জায়গা হেলেকে মারবো বাচ্চারে।
এ এগুলো কার বাচ্চা সবগুলা?
এগুলো আমার না, আমারটা আমার একটা না।
এগুলো আপনার না? তো এগুলো আপনি নিয়ে আসছেন কেন?
কেন নিয়ে কেন নিয়ে আইছি? আমি নিয়ে আইছি, হুম নিয়ে আইছি, আমার একটা।
আপনি নিয়ে আসেন নাই? আপনার কয়টা? আরগুলা কই?
আর গুলা আমি জানি, আমি জানি।
পিছনেরগুলা কার? আচ্ছা, আপনি কেন আসছেন এখানে?
আমি আসছি, আমার বাচ্চা এনে দাঁড়াইছে, দাঁড়াইছে কোন আমি বোতল আনতে গেছি।
এই ধরনের অসংখ্য মহিলাকে আপনারা গুলশান দুইয়ে দেখতে পাবেন। কেউ তাদের বাচ্চা কাচ্চা নিয়ে ভিক্ষা করে থাকে, আর দুই একজন আছে কিছু বিক্রির নাম করে, তারাও মূলত বড় লোকদের কাছ থেকে ভিক্ষা চেয়ে থাকে। এই মহিলাটা তার বাচ্চা নিয়ে একটি মার্কেটের সামনে দাঁড়িয়েছিল। তার বাচ্চাকে ওখানকার যে নিরাপত্তা কর্মী রয়েছে তারা কোনো কারণে এখান থেকে যেতে বলল, বাচ্চাটা যেতে চায়নি বলে তারা একটু ফোর্স করলো। তারপরে তার কাণ্ড দেখুন, এই মহিলাটি এসে এখানে বিশাল ঝগড়া বাঁধিয়ে দিয়েছে।
আমি কিছু কমু না মা।
গুলশান বাচ্চাকে মারার কথা না, মিথ্যে কথা, আপনি মিথ্যে কথা বলছেন।
হ্যাঁ কে লেগে আমি কথা কইব?
গুলশান বাচ্চাকে কোনোভাবে মারতে পারে না।
কানতে কানতে গেছে আমার বাচ্চা, কানতে কানতে গেছে।
আপনি সরেন, সরেন এখান থেকে।
আমরা আবার এনে ভিডিও করতেছেন, কি লেগা শুনবো?
আপনারা এগুলা করে আপনারা এগুলা করে মানুষের সিম্প্যাথি নেন।
রাস্তা দিয়ে যাইতাছি, রাস্তা দিয়ে যাইতাছি।
মনে করেন মানুষ এসে বলবে গরিব মানুষ, গরিব মানুষ।
কে আপনাকে আমি সাহায্য চাইছি?
আপনারা আপনারা কত মিথ্যে কথা বলেন।
আপনাকে সাহায্য চাইছি আমি?
আপনারা গুলশানের মানুষকে জ্বালান, যান।
এই ধরনের মহিলা থেকে আপনারা সবসময় সাবধান থাকবেন। এরা বাচ্চা নিয়ে ব্যবসা করে থাকে। তাদের নিজেদের বাচ্চা কাচ্চা না থাকলে অন্যের কাছ থেকে হাওলাত নিয়ে এসে গুলশানে তারা ভিক্ষাবৃত্তির সাথে জড়িত থাকে। অনেক সময় মানুষকে বাধ্য করে, বিশেষ করে। প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে নিয়ে এলাম বিসমিল্লাহ মাংস বিতানে। বিসমিল্লাহ মাংস বিতান দোকানটির অবস্থান হচ্ছে শাহজাদপুর কনফিডেন্স টাওয়ারের পাশের গলিতে। এখানে উৎকৃষ্ট মানের গরু ছাগল জবাই করা হয় এবং ন্যায্য দামে গরুর মাংস এবং ছাগলের মাংস বিক্রি করা হয়ে থাকে। আপনি সলিড হাড় গোড় ছাড়া মাংস নিতে পারবেন কেজি এক হাজার টাকা, এবং হাড় চর্বি সহ আপনি যদি এক কেজি মাংস কিনতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে সাতশত আশি টাকা। একবারে ফ্রেশ মাংস, যে কোনো অনুষ্ঠানের জন্য কিংবা বাসা বাড়িতে খাওয়ার জন্য আপনি এখান থেকে হাফ কেজি থেকে শুরু করে এক মণ, দুই মণ কিংবা আস্ত একটি গরু কিনে নিয়ে যেতে পারবেন। সপ্তাহে সাত দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরুর মাংস বিক্রি করা হয়ে থাকে। আপনারাও আসবেন, এখান থেকে ফ্রেশ খাঁটি গরুর মাংস কিনবেন।